আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চমৎকার একটি হোটেলের রিভিউ দিব। এই হোটেলটির নাম হচ্ছে হোটেল পুষ্প বিলাশ। এই পুষ হোটেল পুষ্পবিলাসটির অবস্থান হচ্ছে খুলনার সোনাডাঙ্গা। আপনারা যারা অফিসে অথবা বেড়ানোর কাজে যারা খুলনাতে আসবেন তারা চাইলে থাকতে পারেন। এই হোটেলটিতে বেশ রিজনেবল প্রাইসে আপনারা থাকতে পারবেন। আর যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন তারা প্রতিষ্ঠানের নাম বললে সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টও থাকবে। আর এটি কোনো পেইড প্রমোশন নয়, আমি থেকেছিলাম হোটেলে সেজন্যই আর কি একটু আপনাদের সাথে তুলে ধরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। আর এই হোটেলটির অবস্থান হচ্ছে খুলনা সোনাডাঙ্গা। খুলনা শহরে যে কোনো প্রাণকেন্দ্রই বলা যায় খুলনার সোনাডাঙ্গা। যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে। আমি চারতলায় ছিলাম। চারতলার এটি হচ্ছে রুমের লবি। রুমের সামনে আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলো। এই রুমের সামনে একটি লবি করা আছে যেখানে চাইলে বসা যায়। এবার আমরা রুমটি দেখব। আমি ছিলাম চারশো দুই নাম্বার রুমে। চারশো দুই নাম্বার রুম। রুমের সিকিউরিটি লকটি বেশ ভালো মানের। এটি হচ্ছে রুম। রুমে এসি, গিজার এসব এবং আধুনিক সব ব্যবস্থাই বেশ ভালোভাবেই আছে এবং রুমের ফিচার অ্যামিনিটিও বেশ ভালো মানের। রুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও রুমটির সাইজ খুব বেশি বড় নয়। আর যে ইন্টার আর যদি ইন্টারকম বা চার্জিং ব্যবস্থা বা টিভি এসব তো রয়েছেই। মিনারেল ওয়াটার, ব্রাশ, সাবান, পেস্ট এগুলো তো অ্যাজ ইউজুয়াল থাকেই। এই হচ্ছে রুম। বিছানাটি খুব একটা বড় নয়, মাঝারি মানের, সেমি ডাবল নয়, সিঙ্গেলের চেয়ে একটু বড়। ছোট একটা আলমারিও আছে, চাইলে আপনাদের কাপড়ও এখানে রাখতে পারবেন। এই হচ্ছে রুম। আর এই রুম থেকে এটা যে এটা দক্ষিণ দিক, বেশ খোলামেলা। খুলনা শহরের একাংশ, খুলনার সোনাডাঙ্গা, এই অংশটা বেশ ভালোভাবেই দেখা যায়, বেশ খোলামেলা, ভালো লাগবে। এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা সাইজে বেশ বড় বা স্ট্যান্ডার্ড যেটাই বলি, বেশ ভালো মানের এবং সব কিছুই বেশ ভালো মানের, উন্নত মানের এবং নতুন বলা যায় হোটেলটিকে। তাই আপনারা যদি আসেন আশা করি সবারই ভালো লাগবে। যারা আপনারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।
এবার ব্রেকফাস্টের জন্য যাচ্ছি সকালে লিফটে, লিফটে এইট। আমি এখানে ভালো মানের ব্রেকফাস্টই সার্ভ করা হয়, যদিও আইটেম বেশ, আইটেম খুব বেশি নয়, অল্প কিছু আইটেম, তবে খাবারের মান বেশ ভালো, আপনাদের ভালো লাগবে। জুস ছিল, ডিম, খিচুড়ি, রুটি বা পরোটা, নুডলস, বিভিন্ন ধরনের আরও বেশ কিছু আইটেম আছে, ফ্রুটস ছিল, সব কিছু মিলিয়ে বেশ ভালো। এটি দশতলার উপরে, টপ ফ্লোর।